হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিবরিয়াস ডেইরি পেজে সবাইকে স্বাগতম। আজকে আসছি নতুল্লাবাদ ব্রিজের একটু আগেই বেলাল ভাইয়ের চা খেতে। ওনার এই দোকানটা তো অনেক আগেই আসবো আসবো বলে আসা হয় নাই। আর যেহেতু ওই বাসা আমাদের নতুল্লাবাদের কাছেই, কিন্তু যতবারই তার দোকানের সামনে দিয়ে যাই ততবারই আসবো, কিন্তু দূরে গিয়ে চা খাওয়া হয়, কিন্তু আসার পথে আর তার দোকানে চা খাওয়া হয় না। এই কারণে একদিন হঠাৎ করে চিন্তা করলাম যে না, এইবার তার দোকানে চা খাবোই। তো চায়ের এই মূল্য লিস্ট দেখলেন, এখানে হরেক পদের চা আছে। আর কথা আছে না যে মক্কার মানুষ হজ পায় না, এরকম একটা অবস্থা। দূরে গিয়ে ভিলেজ পার্কের আরমান ভাই চা খাই, মন্টু মামার জেলা পরিষদের সামনে ওখানে গিয়েও চা খাই, তারপর আবার ইসে গিয়ে চা খাই, ঘরোয়া গিয়ে চা খাই, চট্টগ্রাম হোটেলে গিয়ে চা খাই, 5S গার্ডেনে ওইখানে তাদের চা গিয়ে খাই। কিন্তু এখানে এসে খাওয়াটা হয়ে ওঠেনি, কিন্তু হঠাৎ করে এবার খাবো অবশ্যই, এই কারণেই চলে আসছি। আর এই বিলাল মামা খুবই আন্তরিক মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এবং সে অনেক ভদ্র টাইপের মানুষ। তার কাছে চা চেয়েছি, সে সুন্দরভাবে চা বানিয়ে দেয় এবং তার চাটা অনেক মজাও বলা যায়। কিন্তু আমার কাছে চা বাইরে যে চার দামটা রাখে তার সাথে একটু আমার কাছে একটু অন্যভাবে ডিফারেন্ট লেগেছে। কিন্তু অন্য চা 20 টাকা চাও আছে, 30 টাকা চাও আছে। যেমন এই ভিলেজ পার্কের আরমান ভাইয়ের যে চাটা, ওটার চা 20 টাকা চা, ওটাও অনেক ভালো লাগে। আবার মালাই চা আছে 40 টাকা, 40 টাকা আছে, 60 টাকা আছে। তার কাছেও চায়ের মূল্য আছে, কিন্তু এখানে যে নর্মাল যে চাটা, রেগুলার যে চাটা করে, সে চাটা 25 টাকা এখানে রেখেছে। এটা কেন রেখেছে সেটা আমি বলতে পারি না। তবে আমার কাছে এই চাটা খারাপ লাগেনি। তবে চা খাওয়ার অভ্যাস আমার ফ্যামিলির সবাই, আমার বাবুরাও এরা চা খাইতে খুব পছন্দ করে, বাবুর আম্মু এরা খুবই চা পছন্দ করে। আর এই জন্যই আমরা যখনই বাইরে যাই চা আসলে আমাদের এটা খেতেই হবে, আর এই জন্য চা খাই। আর আমি তো মূলত যে চাটা খাই এক কাপই খাই, কিন্তু আমার পরিবার তারা 2 কাপ করেই চা খায়। এই চাটা আসলে ওরা খুবই পছন্দ করে।
মজা আছে? এই মজা আছে।
তো যাই হোক, তার চাটা অনেক সুন্দর, কাস্টমারগুলো একেবারে খারাপ না, কম বেশি অনেক কাস্টমার তার এই চায়ের দোকানে চা খেতে আসে। আর তার এই চায়ের খাবারের যে জায়গা বা স্পেসটা অনেক মোটামুটি বড়। আর চার পাশাপাশি সে অন্যান্য বিভিন্ন জুসও সে এখানে তৈরি করে। তো সেটা তো আপনারা পাশেই দেখতে পাচ্ছেন যে তার জুসের ইও আছে। তো জুসের আইটেমের পাশাপাশি সে চাটা বেশি বেশি তার চলে বেশি এবং অনেক লোকের সমাগমও আছে। আমরা মূলত গিয়েছিলাম রাতের বেলায়, কারণ এখানে সন্ধ্যার পর থেকে রাত্র 11টা 12টা পর্যন্ত তার এই চায়ের দোকানটা খোলা থাকে এবং এই টাইমটাই তার চায়ের দোকানটাতে মানুষের সমাগম বেশি, কারণ সকালবেলাতে অতটা বেশি থাকে না, এই সময়টাতেই চাটা বেশি চলে। এছাড়াও আরেকটি চায়ের দোকান আছে, এটা হচ্ছে বরিশালের 6 মাইল নামক জায়গায়, ক্যাডেট কলেজের ঠিক একটু আগে, ম্যাজিক tea স্টোর। ওখানের চাটাও অনেক মজার, কি বলবো। ওখানে আমরা মাঝে মধ্যে বাইক চালিয়ে ওখানে চা খেতে যাই। আর যেহেতু সবসময় অত দূরে যাওয়া হয় না, তখন আবার এই এখানে বসে বা এই বরিশালের ভিতরেই চা খাই। তো এবার এখানে চা খেলাম। এবার চিন্তা আছে ভাড়াটিদের নিয়ে এখানে এসে চা খাবো। তো আপনারা এখানে বেলাল ভাইয়ের চা খেয়ে যাবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।